ক্ষমতা গ্রহণ করার উদ্দেশ্য অথবা মূল লক্ষ্য ছিল না।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের রাজনীতি যেন রূপ নিয়েছিল এক রিয়েল টাইম থ্রিলারে। bnp নেতা ইশরাক হোসেন ট্রাইব্যুনালের রায়ে বৈধ মেয়র, তবুও শপথ নিতে পারছেন না। একে কেন্দ্র করে মুখোমুখি হয়ে পড়েছে bnp বনাম এনসিপি। সাতাইশ এপ্রিল নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করে জানায় ইশরাক হোসেনই বৈধ মেয়র, কিন্তু সময় গড়ালেও তার শপথ হয় না। মন্ত্রণালয় চুপ, শপথ নিয়ে কোনো পদক্ষেপ নেই। এখানেই bnp নামে মাঠে, ঘেরাও করে নগর ভবন। bnp নেতারা বলেন, শপথ ঠেকাতে সরকার সচেষ্ট, গণরায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে।
গড়িমসি না করে আদালতের রায়ের প্রতি সম্মান দেখিয়ে আপনি নগর পিতা জননেতা ইঞ্জিনিয়ার হিসেবে শপথ বাক্য পাঠ করেন, এটাই হবে নগরবাসীর জন্য ভালো।
নগর ভবনের সামনে বসে পড়ে নেতাকর্মীরা। ইশরাক নিজেও আন্দোলনে সামিল হন। তিনি বলেন, নির্বাচনে মানুষ আমাকে নির্বাচিত করেছে, আদালত সেটাই স্বীকৃতি দিয়েছে। এখন যদি আমায় শপথ করতে না দেওয়া হয় তাহলে সেটা শুধু আমার নয়, জনগণের রায়ের অপমান।
আমি আবারও বলতে চাই, আজকের এই আন্দোলন কোনো এক ব্যক্তির ক্ষমতা অথবা কোনো একটি পদের জন্য লড়াই নয়।
এই দাবির বিপরীতে মুখ খোলে এনসিপি নেতারা। তাদের ভাষায় এই রায় রাজনৈতিক, জনগণের ভোটে নয়, আদালতে পলিটিক্স চলছে। ইশরাক তখন পাল্টা অভিযোগ করেন, আপনারা বলছেন আমি আদালতের ফটকে জিতেছি, তাহলে বলুন আপনারা কি রায় বিশ্বাস করেন না? আপনারা কি মানেন না বিচার ব্যবস্থা স্বাধীন? এসব কথা বলে আপনারা প্রমাণ করছেন আপনাদের আসল ভয় সত্যি প্রকাশ পাওয়া। পরিস্থিতি চরমে ওঠে যখন bnp অবস্থান নেয় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। স্লোগান উঠে, গ্যাজেট মানো, শপথ দাও, না হলে রাস্তায় ফয়সালা হবে। এই আন্দোলনের মাঝে হাইকোর্টের হয় রিট, যেখানে প্রশ্ন তোলা হয় ট্রাইব্যুনালের রায় ও গ্যাজেটের বৈধতা নিয়ে। আজ বৃহস্পতিবার সেই রিট খারিজ করে দেয় হাইকোর্ট। রায় বলা হয় ইশরাক এখনও বৈধ মেয়র। আজ হাইকোর্টের রায় স্পষ্ট করে দিল ইশরাক হোসেনই বৈধ মেয়র। তবু প্রশ্ন থেকে যায়, শুধু গেজেট থাকলেই কি দায়িত্ব পাওয়া যায়? শুধু আদালতের রায় থাকলেই কি গণতন্ত্র জয়ী হয়?
সুষ্ঠু সঠিক ভোটদানের মাধ্যমে এবং সঠিক গণনা এবং ফলাফল ঘোষণার মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে।
শপথ আটকে আছে রাজনৈতিক অদৃশ্য শক্তির কাছে। ঢাকার মসনদে বসা এখন আর কেবল আইনি বিষয় নয়, এটা এক নির্মম ক্ষমতার খেলায় পরিণত হয়েছে। একপাশে bnp রাজপথে লড়ছে, অন্য পাশে এনসিপি রায়ে আঘাত করছে, আর মাঝখানে একজন মানুষ, এক নেতা, এক দাবির নাম ইশরাক। তার শপথ কি আদৌ হবে, নাকি রাজনীতির ভারে গণরায়ের শেষ আশাটুকুও মুছে যাবে? সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে পরবর্তী কয়েকদিনের ভিতরে, আর সেই উত্তরই নির্ধারণ করবে এই শহরের রাজনীতি কার হাতে যাবে, গণতন্ত্রের কাছে নাকি ক্ষমতার দখলে। Hello Bangla news desk.